এই ফ্রিজের একটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি ভিডিওর সামনে আসলাম এই জন্য যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই এই ফ্রিজটা ঘেমে গেছে দরজায়, এই এই যে এটা গাম, এটা ঘেমে গেছে, ঠিক ফাঁসিও ঘেমে গেছে এই ফ্রিজটা। তো ফ্রিজ গামার কারণ আমি এর আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম, সেখানে আমি গাম প্রমাণ দেখাতে পারিনি, এজন্য আমি আজকে প্রমাণসহ আপনাদেরকে দেখাচ্ছি। এখন খুব বৃষ্টি হচ্ছে, এক সপ্তাহ ধরে আমাদের দেশে খুব বৃষ্টি হচ্ছে। আমি আগেও বলেছিলাম বর্ষাকালে অনেক ফ্রিজ ঘেমে যায়, দরজায় গামবে। এই এই যে এখানে গাম দেখতেছেন আপনারা, উপরে উপরে গামবে এবং উভয় পাশে গামবে ফ্রিজ। এটা ফ্রিজের কোনো সমস্যা নেই, এটা মৌসুমের কারণে হয়ে থাকে। বর্ষাকাল যখন আসে প্রায় ফ্রিজ ঘেমে যায়। একটা কথা মনে মনে রাখবেন, আপনারা টেনশন করবেন না ফ্রিজ গামা নিয়ে। ফ্রিজ গামলে ফ্রিজের কোনো ক্ষতি হয় না, এটা মৌসুম ভিত্তিক বিষয়। এটা যখন বর্ষাকাল চলে যাবে তখন গাম গামাটা বন্ধ হয়ে যাবে। এ আপনারা হয়তো লক্ষ্য করতেছেন এই গামগুলো উপরের দরজা গামে প্রায় আর কি। এটা যখন বর্ষার মৌসুম শেষ হয়ে যাবে তখন এই গামার বিষয়টা বন্ধ হয়ে যাবে, ফ্রিজ আর গামবে না। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে, জানতে চায় এবং আমাদেরকে ডেকেও নিয়ে যায় বাসায়, বাড়িতে ডেকে নিয়ে যায়, বলে যে আমাদের আমার ফ্রিজ ঘেমে যাচ্ছে, উপরে দরজায় এবং উভয় পাশে ফ্রিজ ঘেমে যাচ্ছে, এখন করণীয় কি, আমাদের ভয় লাগতেছে, আমাদের আমাদের ফ্রিজ হয়তো নষ্ট হয়ে গেছে। এ ধরনের অনেক অভিযোগ আমাদেরকে করে ক্লায়েন্টরা, কাস্টমাররা। তা আমি অনেকে অনেককে বোঝাতে পারি, আবার অনেককে বোঝাতে পারি না, কষ্ট হয় বোঝাতে। এটা এটা বোঝাতে কষ্ট হয় যে এটা ফ্রিজের কোনো সমস্যার কারণে গামে না, ফ্রিজ শুধুমাত্র বর্ষার মৌসুমে গামে। বর্ষার মৌসুম শেষ হলে অনেকে বলে আমার ফ্রিজ নতুন, আমার পাশের বাড়ির ফ্রিজ তো গামছে না, আমার ফ্রিজ কেন গামছে, হয়তো আমার ফ্রিজ ভালো নয়, আমার ফ্রিজ ডুপ্লিকেট পড়ছে, হয়তো নর্মাল পড়ছে, এরকম অনেকে অনেক কথা বলে। তো আপনারা, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এটা আমার স্টিকার ফ্রিজের মধ্যে আমি লাগিয়ে দিই প্রতিটি ফ্রিজ ডেলিভারির আগে। আমি এই আমার নাম্বার সহ, আমার অ্যাড্রেস সহ আমি এই স্টিকারটা লাগিয়ে দিই। তো বন্ধুরা, ফ্রিজ গামলে কোনো টেনশন নেই। তারপরেও যদি আপনাদের মনে না বুঝে, বুঝতে আরও কষ্ট হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই স্টিকার আমার নাম্বার আছে, দেখেন, দেখতেছেন আপনারা এই নাম্বার, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব। টেনশন করবেন না, ফ্রিজ গামলে কোনো সমস্যা হয় না। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।